আমরা আজকে বিকেলে পার্কে যাচ্ছি, তোমরাও চলে আসো।
বুনাই আজকে এসছে পার্কে। পার্কে এসে আগে সব থেকে ফেভারিট যেটা, সেটা হচ্ছে দোলনা, সেখানে উঠে পড়েছে। নাও চলো স্টার্ট করো।
আমি চলতে পারছি না,
কেন চড়তে পারছো না কেন? কি হয়েছে?
আমার পাটা অনেকটা স্লো আছে।
আস্তে আস্তে ভালো করে বস, বস। হ্যাঁ ঠিকভাবে বস, আমি দোল দিয়ে দিচ্ছি।
এইটা ধরলে চললে
দাঁড়া, আমি দোল দিয়ে দিচ্ছি।
আমরা ভালো, যাচ্ছে ভালো,
কেমন লাগছে? শুধু শুধু ভালো নাকি খুব ভালো?
খুব ভালো।
তো আজকে আমি এসেছি পার্কে বোনের সাথে। ও এখানে এই যে দোলনা চড়ছে, আর আমি এখানে একটু ভিডিও বানিয়ে নিলাম। তো অনেকদিন পর পার্কে এলাম। সাধারণভাবে বিকেলবেলা কোথাও বেরোনো হয় না, কিন্তু ওর দৌলতে আমাকে বেরোতেই হলো, কারণ অনেকক্ষণ ধরে মাথা খারাপ করে দিচ্ছে যে আমাকে একটু পার্কে নিয়ে চল, পার্কে নিয়ে চল, কারণ ওরা ওখানে পায় না যেগুলো, সেগুলো আমাদের এখানেই পায়। তো সেই জন্য মানে প্রচণ্ডভাবে মাথা খারাপ করে দিচ্ছে যে চল চল চল। তো সেই জন্যেই আজকে ওকে নিয়ে এলাম। আর সাইডে প্রচুর আওয়াজ হচ্ছে, আরও অনেক বাচ্চারা আছে সাইডে, তো এই জন্য জাস্ট ইগনোর করো আর সাউন্ডটাকে। তো ভালোই লাগছে, বেশ অনেকদিন পর এলাম আর পার্কে এসেছি। পার্কটা ছোটোবেলা থেকে ভীষণ ভালো লাগার একটা জায়গা ছিল, কারণ বিকেলবেলা হলেই পার্কে আসা, সবার সাথে খেলা, এগুলো তো ছিলই, কিন্তু এখন আর সেটা হয় না। তো যাই হোক, আজকে বেশ ভালোই লাগছে। শুধু বাচ্চারা চড়বে কেন, আমরা বড় হয়ে গেছি বলে কি চড়তে পারবো না? আমরাও চড়তে পারবো। যেহেতু আজকে ফাঁকা আছে আর আমি অনেকদিন পর দোলনা পেলাম, তো আমিও সুযোগটা ছাড়িনি। তোমরা কমেন্টে জানিও তোমরাও এরকম সুযোগ পেলে ছাড়ো নাকি তোমরাও একটু আমার মতো চড়ে নাও। আরে কোথায় যাচ্ছিস, দাঁড়া, চল আমিও চড়বো তোর সাথে এটা।
আমি চড়ি না,
এই দেখ,
এই জোরে হয়নি কেন?
কারণ তুই ধাক্কা মারতে পারবি না, সেই জন্য হচ্ছে না। এই ভাল লাগছে না, এটা ভয় লাগছে কেন? ভয় লাগছে কেন?
আমার ভয় লাগে।
এদিকে দেখ কি হয়েছে, ভয় লাগছে কেন?
হ্যাঁ, এটা উল্টে পাচ্ছে, উল্টে পাচ্ছে রে।
ভয় লাগছে কেন এটা?
এই দিদি
খুব ভয় লাগছে। হ্যাঁ আচ্ছা থামিয়ে দেবো?
হ্যাঁ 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 হ্যাঁ।
না থাক, একটু চড়, সবকিছু চড়।
না না না, আমার
একজন ওদিকে লাফালাফি শুরু করে দিয়েছে, মানে এতটাই এক্সাইটেড হয়ে গেছে। আর আমিও একটু মানে প্র্যাকটিস করে নিলাম সব কিছুর সাথে, কারণ অনেকদিন পর আমিও এলাম না। নে ওঠ, আস্তে। এই লাফা কম, দেখছিস তো? লাফ লাফা, চল। বুনাই আমাকে চড়ার ব্যবস্থা করে দিচ্ছে, সামনে দিয়ে উঠতে পারবি না। এই যে আমি চড়ছি আর বুনাই আমাকে দোল দোল দিয়ে দিচ্ছে। তুই উঠতে পারবি না, দেখ কি করছে বাবা, এর মধ্যেই উঠে পড়েছে।
ওরে মামা রে। হ্যাঁ।
এই যে আমি এটার মধ্যে উঠেছি আর বুনাই আমাকে দোল দোল দিয়ে দিয়েছে আর নিজে উঠে পড়েছে।